প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের নব নব সৃষ্টি প্রবন্ধ থেকে 3 নম্বরের প্রশ্ন দেব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য একান্ত প্রয়োজন। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই তৈরি করে তবেই কিন্তু পরীক্ষার হলে যাবে। লেখো প্রথম প্রশ্ন, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কেন সংস্কৃত ভাষা সম্পর্কে লেখক একথা বলেছেন? কেন সংস্কৃত ভাষা সম্পর্কে লেখক একথা বলেছেন? এই প্রশ্নটা অবশ্যই তৈরি করবে। পরের প্রশ্ন লিখবে, যেটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বিভিন্ন স্কুলে দেয়, লিখবে ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। ইনভার্টেড কমা ক্লোজ করে দাঁড়িয়ে দেবে, দিয়ে ড্যাশ লিখবে প্রসঙ্গ সহ উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রসঙ্গ সহ উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন হলো। 3 নম্বর প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, লেখো সুতরাং ইংরেজি চর্চা, ইনভার্টেড কমাতে লিখবে সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার, সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি। সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি। সুতরাং ইংরেজি চর্চা, চ চয়ের আকার, ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি। দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন প্রসঙ্গে বক্তা কেন একথা বলেছেন? কোন প্রসঙ্গে বক্তা কেন একথা বলেছেন? আর তোমাদের বলে রাখি, যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের বলে রাখি, এখন থেকেই তোমরা বইটাকে ভালো করে খুঁটিয়ে পড়বে। তাহলে কি হয় যে যে সমস্ত এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন আসে পরীক্ষায়, সেগুলো তোমাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু সহজ হয়ে যাবে। ঠিক আছে? নাও পরে 3 নম্বরের প্রশ্ন লিখবে, 3 নম্বরের জন্য। আর হ্যাঁ, ভালো কথা, তোমরা যখন মানে লিখবে 60টি শব্দের মধ্যে কিন্তু প্রশ্নের উত্তর করার চেষ্টা করবে। 60টি শব্দের 3 নম্বরের আসে, 60টি শব্দে লিখতে বলে। ঠিক আছে? প্রসঙ্গ সহ ব্যাখ্যা করো, কিংবা লেখে যে কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, এইভাবে প্রশ্ন আসে এবং সেই অনুসারেই তোমাদের কিন্তু উত্তর করতে হবে। চলে এসো পরের প্রশ্ন, লিখবে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি, ইনভার্টেড কমা দিয়ে লিখবে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে, তার পদাবলী কীর্তনে। বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে, কয় দীর্ঘই তৈরে দন্তান্ন আকার। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ লিখবে, ড্যাশ লিখবে পদাবলী কীর্তন কি? পদাবলী কীর্তন কি?
পদাবলী কীর্তন কি? জিজ্ঞাসা দাও। ওই সঙ্গে লিখবে প্রাবন্ধিক কেন এমন উক্তি করেছেন? প্রাবন্ধিক কেন এমন উক্তি করেছেন? পয়রা ফলাকার ব দন্তানুধ্বয় হস্যই ক, প্রাবন্ধিক কেন এমন উক্তি করেছেন? চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে পরের প্রশ্ন, সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে, ইনভার্টেড কমাতে লিখবে, সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা, সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। হলো, ইনভার্ট দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে, চ চয় রেফ আকার, সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। ব ইঙই চয় হস্যই ত, বঞ্চিত হব। ড্যাশ দিয়ে লিখবে বক্তা কেন এমন উক্তি করেছেন? বক্তা কেন এমন উক্তি করেছেন? হলো, এই চারটে পাঁচটা প্রশ্ন তোমাদের যেগুলো দিলাম, তোমরা অবশ্যই এই কটা ভালো করে তৈরি করবে, বাড়িতে প্র্যাকটিস করবে বারংবার এবং অবশ্যই ভালো করে উত্তর লেখার চেষ্টা করবে। আর ভালো কথা তোমাদের বলি, আবারও বলছি, তোমরা খুঁটিয়ে বইটা কিন্তু পড়ো। খুঁটিয়ে বই পড়লে এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের কাছে কিন্তু অনেক সহজ হবে। আর যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা কী ধরনের প্রশ্ন চাইছো বা কী ধরনের উত্তর চাইছো সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে। ভালো থেকো আর ভালো করে অবশ্যই অবশ্যই পড়াশোনা করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.